নমস্কার, আমি Dr. Basumitra Das. আজকে টপিকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটা একটা বিরল ঘটনা, আনকমন বলা যেতে পারে, তবুও হলেও এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা কি, যে নবজাতক শিশু মাথা বড়, স্বাভাবিকের থেকে বড় মাথা। এই বড় মাথা এটাকে ডাক্তারি ভাষায় বলা হয় হাইড্রোকেফালাস। এই হাইড্রোকেফালাস কি হলে বোঝার উপায় কি, অর্থাৎ লক্ষণ কি, চিকিৎসা কি? দেখুন, হাইড্রোকেফালাস বড় মাথা হওয়ার কারণ অনেক রকম হতে পারে। বিশেষ করে সব থেকে প্রধান একটা কারণ হয় যে খুব জটিল ইনফেকশন, জীবাণু সংক্রমণ। ভ্রূণ বাচ্চা যখন মাতৃগর্ভে থাকে তখন বিভিন্ন ধরনের জীবাণু সংক্রমণের ফলে এই সমস্যাগুলো আসে। মাথা বড় কেন হয়? এই যে মাথার মধ্যে যে ফ্লুইড অর্থাৎ জল থাকে, সেটা হচ্ছে বলা হয় CSF, cerebrospinal fluid. এই যে ফ্লুইড থাকে, ফ্লুইড থাকার যে মাধ্যমগুলো, প্রকোষ্ঠ বা নালী এগুলো থাকে, সেগুলোর মধ্যে কোথাও যদি একটা ব্লকেজ, অর্থাৎ ফ্লুইডেরও সংবহনতন্ত্র মানে চলাচল হয় যে নালীগুলোর মাধ্যম দিয়ে, সেই নালীগুলোর মাধ্যমে কোথাও একটা ব্লকেজ থাকলে অর্থাৎ বাধা থাকলে তখন জল বেশি জমা হয়ে যায়, তখন মাথা ধীরে ধীরে বড় হয়ে থাকে। এবারে যে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, এটা স্পাইনাল কর্ড অর্থাৎ মেরুদণ্ড থেকে ব্রেন, ব্রেন থেকে মেরুদণ্ড, শরীরের মধ্যে এর সংবহনতন্ত্র শুরু হয়, চলাচল হয়। এই বললাম যে বাধাপ্রাপ্ত হলেই এটা বড় হয়ে যায় মাথা। এবার মাথা বড় হয়ে গেলে কি করে বুঝবেন? বোঝার প্রথম সময় বা দিন হলো জন্মের পরে। জন্মের পরে দেখবেন ধীরে ধীরে তার মাথা বড় হয়ে যাচ্ছে। অর্থাৎ সদ্যজাত একটা শিশুর মাথার যে এই আকৃতি, এই আকৃতির মাপ থাকবে 35 সিসি। 35 সিসি যদি বেশি হতে থাকে তখন বুঝবেন যে মাথা বড় হতে চলেছে, অর্থাৎ হাইড্রোকেফালাসে মানে পরিণত হতে চলেছে। এই হাইড্রোকেফালাসে হলে তাহলে মাথা বড় হয়ে গেছে। যাদের মাথা বড়, যেসব বাচ্চার মাথা বড় বা যে ব্যক্তি মাথা বড়, তারা কি ছোটবেলায় হাইড্রোকেফালাসে ভুগছিল? তা নয়। অনেক সময় কি এক্সেসিভ ফ্লুইড একটু জমা হলে ব্রেন সেটা অ্যাকসেপ্ট করে নেয়, তাতে কিছুই হয় না, সেটা তার অপারেশন লাগে না, তেমন কোনো ট্রিটমেন্ট লাগে না, পরবর্তী ঠিক হয়ে যায়। এবার দেখুন বিষয়টা হচ্ছে কি, এর প্রধান তিনটি কারণ আছে, যে কারণ দেখে বা যে লক্ষণ দেখে বুঝবেন যে হাইড্রোকেফালাস ভুগছে।
প্রথম হচ্ছে মাথা বড়, মাথায় যে মাপ যে বললাম 35 সিসি, এর থেকে বেশি হবে, এটা এক। দুই, একটা জিনিস খেয়াল করবেন, বাচ্চা 1 মাস, 2 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস যখন বাচ্চা ঘুমিয়ে থাকলে একটা জিনিস দেখবেন, এই জায়গাটা নরম থাকে, মাথার এই জায়গাটা নরম, তলতল করে, বা বাচ্চা ঘুমিয়ে আছে মানে কাঁপতে থাকে, এইরকম কাঁপতে থাকে, এটা নরম যা থাকে এই জায়গাটা নরম থাকে। এই জায়গাটা নরম থাকাটাই স্বাভাবিক। যখন দেখবেন যে নরম নেই, শক্ত, ফুলে আছে, তখন দেখবেন সেটাই হচ্ছে মানে ফ্লুইড জমে আছে, তখন তার মাথার আকৃতিটা বড় হবে। এটা দুই। তিন, চোখের মণিটা নিচের দিকে থাকবে, অর্থাৎ চোখের যে পাতা এবং যে মণি কালো অংশটা, এর মাঝখানে সাদাটা অংশটা, এটা একটু উপর দিকে বেশি অংশ বেরিয়ে থাকবে, মণিটা নিচের দিকে থাকবে। এই প্রধান তিনটি কারণ যখন দেখবেন তখন বুঝবেন যে হাইড্রোকেফালাসে ভুগছে বা হাইড্রোকেফালাস। এই হলো তার লক্ষণ। এবার বলবো চিকিৎসা। চিকিৎসাটা কি? দেখুন, হাইড্রোকেফালাসে ভুগলে যে বাচ্চা ভোগে তার চিকিৎসা সাধারণত মেডিসিনে হয় না, সার্জারির প্রয়োজন হয়। সার্জারিটা নিউরো সার্জন যারা সার্জারি করে, ব্রেন স্পাইন সার্জারি যারা তারা করে, তারা এখন সহজলভ্য একটা সার্জারি উঠেছে। দেখুন, ব্রেনে যখন সার্জারি হয়, যারা সার্জারি মানে করে, অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে কখনো কখনো রিস্কি হয়ে যায়, বা অভিভাবকদের বা মানে মতামত আছে ছোট বাচ্চার অপারেশন করতে গেলে অনেক সময় রিস্কি হয়ে যায়, ব্রেনে যদি কোনো বড় ক্ষতি যাতে না হয়ে যায় এই ভয় থাকে। এখন হচ্ছে এই ফ্লুইড যেখানে জমা হয়ে থাকে সেখান থেকে নল সিস্টেম করে দেওয়া হয়, মানে ওই ফ্লুইডটা পেশাবের সঙ্গে বা রক্তের সঙ্গে বেরিয়ে যায়, মানে এটা হচ্ছে সহজলভ্য, মানে শরীরের ভিতর দিয়ে মাথা থেকে হয়ে শরীরের ভিতর দিয়ে নলটা তার ইয়ে করা থাকে, পুশ করা থাকে। সাধারণত ভাবে বোঝার উপায় একটু বোঝার উপায় থাকে, সাইড দিয়ে একটা দাগ থাকে বা একটা বর্ডার মতন। এই হচ্ছে নবজাতক শিশুর হাইড্রোকেফালাস বা বড় মাথা হওয়ার কারণ কি, কি লক্ষণ হয় তা বোঝার উপায় হচ্ছে এই। সর্বশেষ বলবো, সবার উদ্দেশ্যেই বলবো, হাইড্রোকেফালাস অর্থাৎ আপনার বাড়ির পাশে আত্মীয় বন্ধু বান্ধব মানে পাড়ায় গ্রামের মধ্যে কোনো বাচ্চা দেখেন বা শোনেন যে জন্মের পরে ধীরে ধীরে মাথা বড় হচ্ছে বা স্বাভাবিকের থেকে একটু অস্বাভাবিক মতন হচ্ছে, তৎক্ষণাৎ পেডিয়াট্রিশিয়ান, বিশেষ করে নিউরোলজিস্ট অর্থাৎ যারা ব্রেন ও নার্ভের চিকিৎসা করে সেই সব ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটা উচিত এবং পরামর্শ দেওয়াটা উচিত বলে মনে করি।